জালিসু মান যাকারানি। আল্লাহ তাআলা বলেন যে আমার জিকির যেখানে করা হয়, আমার স্মরণ যেখানে করা হয়, আমার কোরআনের কালামে পাকের আলোচনা যেখানে করা হয়, আমার দ্বীন ইসলামের আলোচনা যেখানে করা হয়, আমার মহাব্বতের আলোচনা যেখানে করা হয়, আমার নবীর মহাব্বতের আলোচনা যেখানে করা হয়, সেখানে আমার বান্দাদের সাথে আমিও থাকি।
সুবহানাল্লাহ।
আরেক জায়গায় হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার দিকে আমাকে মহাব্বত করে আমার দিকে আধা হাত অগ্রসর হয়ে আসে, আমি তার দিকে এক হাত অগ্রসর হয়ে আসি। আরো জোরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে বলতেছেন যে আমি অগ্রসর হয়ে আসি।
সুবহানাল্লাহ।
এরপর অংশে আল্লাহ তাআলা বলেন, উপমা দিতেছেন আমাদেরকে বোঝার জন্য, কোন বান্দা যদি লামাগাঁওয়ের কোন যুবক, কোন বৃদ্ধ, কোন নারী, কোন পুরুষ, আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়ে আসে, আমি তার দিকে এক গজ দুই হাত অগ্রসর হয়ে আসি।
সুবহানাল্লাহ।
ভাই উঠে উঠে না করি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি এর পরের অংশ বলেন, আমার কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ায় আসি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন। তো আমরা এখানে বসছি, আরেক হাদিসের মধ্যে আছে যেখানে আল্লাহর আলোচনা, কোরআনের আলোচনা করা হয়, হাফফাতহুমুল মালাইকা, চতুর্দিক থেকে ফেরেশতারা, রহমতের ফেরেশতারা এই মাহফিলকে বেষ্টন করে রাখে, ঘিরে রাখে। একদল ফেরেশতা বসে, এদের উপরে আরেক দল ফেরেশতা বেষ্টন করে বসে, এদের উপরে আরেক দল ফেরেশতা বসে, এদের উপরে আরেক দল ফেরেশতা বসে, এইভাবে আকাশ পর্যন্ত রহমতের ফেরেশতারা বসে যায়।
সুবহানাল্লাহ।
আমি কথা দীর্ঘ করব না, অনেক ওলামায়ে কেরাম আছেন। এই যে মাদ্রাসা, এক মাদ্রাসা আমাদের এক উস্তাদ, উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ ছিলেন। তিনি মাদ্রাসার প্রিন্সিপাল, একটু রাগী মানুষ ছিলেন। ছোট বাচ্চারা হল রুমে খেলাধুলা করতেছে, হইচই করতেছে। বাচ্চা মানুষ একেবারে বেশি হইচই করতেছে। তিনি খুব রাগান্বিত হইয়া ওনার যে ব্যাট ছিল, ব্যাট নিয়ে তিনি গেছেন তিনতলা হল রুম, সেখানে বাচ্চাদেরকে একটু শাসন করার জন্য। তো যিনি প্রিন্সিপাল ছিলেন, পরিচালক ছিলেন, তো রাগী মানুষ। তো আরেকজন সহকারী শিক্ষক তিনি দেখলেন যে হুজুরের চোখ দেখে মনে হয় তিনি আজকে খুব রাগান্বিত হয়ে যাচ্ছেন, বিরক্ত হয়ে গেছেন বেশি। বাচ্চাদেরকে রাগের মাথায় অনেক সময় প্রহার বেশি হয়ে যায়, বাচ্চাদেরকে একটু বেশি মারেন কিনা। তো উনি পিছনে পিছনে গেলেন যে হুজুর যদি, বড় হুজুর যদি বাচ্চাদেরকে বেশি মারে, তাহলে আমি এদের একটু বারণ করার চেষ্টা করব। তিনি পিছন দিয়ে উঠলেন। উঠার পরে তিনি দেখেন যে ওই প্রিন্সিপাল সাহেব, মাদ্রাসার বড় হুজুর যিনি, তিনি যে ভাব নিয়ে, যে রুদ্র মূর্তি নিয়ে তিনি গেছিলেন বাচ্চাদেরকে শাসন করার জন্য, তিনি ওই হলরুমের মধ্যে তো তিনি সেখানে যাইয়া চুপচাপ দাঁড়ায় রয়েছেন, মাথা নিচু করে, হাত এরকম তাহরিমা বেঁধে চুপচাপ দাঁড়ায় রয়েছেন। দীর্ঘক্ষণ পর তিনি সেখানে 10 মিনিট 15 মিনিট দাঁড়ায় থেকে তিনি কোনো বাচ্চাকে মারবেন তো দূরের কথা, ধমকও দেন নাই, মুখের কোনো কথা বলেন নাই, চুপচাপ তিনি চলে আসেন, অফিসে গিয়ে বসে রয়েছেন। পিছন দিয়ে তিনি গেলেন, যা বললেন যে হুজুর আপনি এরকম রাগান্বিত হয়ে গেলেন, তাদেরকে মনে হয়েছে যে আপনি একটু শাসন বেশি করবেন, আমি আপনার পিছনে পিছনে গেলাম একটু বারণ করার জন্যে, তো যাই দেখলাম বিষয়টা উল্টা, আপনি চুপচাপ দাঁড়ায় রইলেন মাথা নিচু করে তাহরিমা বেঁধে, কোনো কথা বললেন না। কয় যে শোনো, আমি যখন গেলাম হলরুমে বাচ্চাদেরকে প্রহার করার জন্য, বাচ্চারা খেলাধুলা করতেছে, কাগজ দিয়ে ফুটবল বানায় খেলে, খেলে কিনা এরকম দৌড়াদৌড়ি করতেছে। তো আমি যখন গেলাম তাদের হয়েছে প্রহার করার জন্য, আমি যাই দেখি সেখানে এক আশ্চর্য কাণ্ড। আমি যা সেখানে দেখতেছি ওই হল রুমের এক কর্নারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া এই বাচ্চাদের খেলা দেখতেছেন আর মুসকি মুসকি হাসতেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালেবে ইলম কোরআন যে পড়ে, কোরআনের যে ছাত্র, হাদিসের মধ্যে আছে যে রহমতের ফেরেশতা তার ডানা বিছায় দেয় তালেব ইলমের পায়ের নিচে। তালেবে ইলম যে কোরআন পড়ে, হাদিসে আছে যে এই কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়েই ছাড়বে। শুধু এই ছাত্র নয়, তার পরিবারের আরো 10 জনকে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়েই ছাড়বে। এত মর্যাদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বাচ্চাদের খেলা দেখতেছেন দাঁড়ায় দাঁড়ায়। আরো অনেক ঘটনা আছে, আমি এখন বলবো না, এত বড় বড় শাইখদেরকে রেখে আমার কথা বলা মানায়ও না। আর একটা ছোট্ট ঘটনা বলে ফেলি। আমাদের এই মাদ্রাসায় পড়ানো হয় একটা কিতাব আছে, কিতাবের নাম হলো মুখতাসরুল মাআনি। উনি ছাত্র অবস্থা যখন পড়তেন ওনার মেধা দুর্বল ছিল, ওনার পড়া মুখস্থ হয় না। তো তিনি ঘুমায় রয়েছেন, কান্নাকাটি করতেন, ঘুমায় রয়েছেন। তো এমন সময় অন্য বাচ্চারা খেলতে যায়, তিনি খেলতে যান না, উনি বসে বসে পড়েন। তো ঘুমায় তিনি দেখতেছেন যে অন্য বাচ্চারা খেলতে গেছে, উনি কিতাব পড়তেছেন। তো এমন সময় একজন লোক এসে বলতেছে যে সবাই খেলাধুলা করতেছে, তুমি খেলতে যাও না, তুমি আসো মাঠে আসো। না, আমার পড়া শিখা হয় নাই, আমি যেতে পারবো না। আবার এসে বলে যে আসো তুমি মাঠে আসো, বেরিয়ে আসো। না, আমার পড়া শেখা হয় নাই, আমি যেতে পারবো না। তখন ওই লোক বলতেছে যে আরে ওই মাঠের কোনায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় রয়েছেন, তোমার অপেক্ষা করতেছেন, তোমাকে ডাকতেছেন।
এই কথা শুনে তিনি দৌড়ায় গেলেন। দৌড়ে যাওয়ার পরে বলতেছেন, আল্লাহ রসুল বললেন যে ওনার নাম হলো সাদ। বলছে, সাদ, আমি তোমাকে খবর দিতেছি, দুইবার তিনবার খবর দিলাম, তুমি আসো না কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা প্রথমে বলে নাই, আর আপনি যে আসছেন এটা তো আমি জানিও না। যখন আমি জানছি আমার পড়া শিখা হয় নাই, পড়া মুখস্থ হইতেছিল না, এই জন্য বসে পড়তেছিলাম। আর যখন আপনার কথা বলে নাই, যখন আপনার কথা বলছে আমি তো সব ফালায় দৌড়ায় চলে আসছি। আল্লাহ রসুল বলতেছেন, বলো সাদ, তোমার মনে কি ব্যথা, তুমি কেন কান্নাকাটি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেধা দুর্বল, আমি যে পড়ি আমার পড়া মনে থাকে না, কিতাব বুঝে আসে না। আল্লাহ রসুল বললেন, তুমি হ্যাঁ করো, তুমি কি করো? তুমি হ্যাঁ করো। তো তিনি হ্যাঁ করছেন, স্বপ্নের ঘটনা। আল্লাহ রসুল ওনার মুখ থেকে একটু লালা বের করে ওই সাদের মুখের মধ্যে দিলেন। ওর ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙ্গার পরে তিনি সকালে ক্লাসে গেছেন। ক্লাসে যাওয়ার পরে ওনার উস্তাদকে এই কিতাব থেকে একটা প্রশ্ন করছেন, কিতাবের একটা বিষয়। প্রশ্ন করার পরে উস্তাদে বলতেছেন যে সাদ, তুমি আজকে যে প্রশ্ন করছো, এই প্রশ্ন তো তুমি করতে পারো না। গতকালকে তুমি যে স্টুডেন্ট ছিলা, যে মানের স্টুডেন্ট ছিলা, যে সাদ ছিলা, আজকে তুমি সেই স্টুডেন্ট নয়, আকাশ পাতাল পরিবর্তন হয়ে গেছে, ঘটনা কি বলো? উস্তাদ তো সেই রকম। বলছে, হুজুর, আমি তো গতকালকে এরকম এরকম, হ্যাঁ, এক ঘটনা আমার ঘটছে, আমার সৌভাগ্য, আমার ভাগ্য পরিবর্তন হয়েছে, আল্লাহ রসুল আমাকে এরকম এরকম করছেন।